ভারতীয় সংবিধানের প্রণেতা বি আর আম্বেদকরকে বিদ্রুপ করে দলিত, আদিবাসী, তফসিলি জাতি, উপজাতীয় দেশের মানুষকে অপমান করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। আর তার তার প্রতিবাদেই সরব হলেন আরামবাগের সাংসদ মিতালী বাগ। তিনি সংসদের আম্বেদকর মূর্তির পাদদেশে দাঁড়িয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতি তীব্র ভাষায় ধিক্কার যেমন জানান, তিনি বলেন যে যতক্ষণ না স্বরাষ্ট্রমন্ত্রী এসে ক্ষমা চাইবেন ততক্ষণ তিনি এই আন্দোলন চালিয়ে যাবেন এবং এই আন্দোলনে তার পাশে রয়েছে তার তৃণমূল কংগ্রেসের পরিবার। এ বিষয়ে আরও কি জানাচ্ছেন তিনি, ওনার থেকে শুনবো বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
নমস্কার, আমি আরামবাগ লোকসভার সাংসদ মিতালী বাগ। শুধু আমরা নয়, আপামর জনসাধারণ আজকে জানলো যে যিনি সংবিধান রচনা করেছিলেন আম্বেদকর, আম্বেদকরকে কিভাবে রাজ্যসভায় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অপমান করেছেন। আমি মনে করি যে আমি একজন নিজে দলিত পরিবারের সন্তান। দলিত পরিবারে জন্মগ্রহণ করাটা কি পাপ, এটা বারবার একবার প্রশ্ন তুলেই দিচ্ছে আমাদের দলিত পরিবার সমাজে। তিনি হয়তো পিছিয়ে পড়া সমাজের মানুষের যন্ত্রণা, দুঃখ, তাদের কষ্টের কথা ভেবে তিনি সংবিধান রচনা করেছিলেন। সেই সংবিধানকে এবং সেই দলিত পরিবারের সন্তান আম্বেদকরকে যেভাবে অবমাননা করেছেন, সে অবমাননার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই। আমরা অমিত শাহ মহাশয়ের কাছে একটা কথা বলতে চাই, দলিতদের শুধু আপনাদের কাজে লাগে যখন নির্বাচন আসে, নির্বাচন চলে গেলে আপনারা দলিতদের ভুলে যান। এটা আরও একবার এই সংসদ ভবন এবং রাজ্যসভায় যিনি বক্তব্য পেশ করেছেন সেটা কিন্তু পরিষ্কার একদম জলজল করছে চিত্রটা। তো আমরা সকলেই আমরা টিএমসির পক্ষ থেকে এবং আমরা আম সাধারণ মানুষ এবং দলিত পরিবারে যারা আমরা আছি, পিছিয়ে পড়া জাতি, উপজাতি, জনজাতি সমাজের প্রত্যেক মানুষ আমরা আন্দোলনে নেমেছি যতক্ষণ না পর্যন্ত স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ক্ষমা না চান। তার কারণ এই শুধু সংবিধানের অপমান নয়, সংবিধান যিনি প্রণেতা করেছেন ওনার অপমান এবং সমগ্র দলিত সমাজের অপমান। এই অপমানকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং উনি যে বক্তব্য পেশ করেছেন এটা ওনাকে ধিক্কার জানাচ্ছি। এটা অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত লজ্জার বিষয়।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী।
তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।